আজকে ভারতকে বলবো, আপনারা তো আপনাদের বান্ধবীদের নিয়ে গেছেন, কেমন বিপদে পড়ছেন দেখছেন। ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে আজকে বুক টান করে দাঁড়িয়ে গেছে আপনাদের বিপক্ষে। সুতরাং আপনারা নায়রিকে ফেরত দেন। দিল্লিতে বসে ষড়যন্ত্র করলে আপনারা বাংলাদেশের মানুষের কাছে কখনো ঠাঁই পাবেন না। সুতরাং বন্ধুত্ব হবে সমানে সমান, বন্ধুত্ব হবে সমমর্যাদার ভিত্তিতে। আমরা অবশ্যই বন্ধুত্ব চাই সকল রাষ্ট্রের সাথে, প্রতিবেশীর সাথে। বন্ধুত্বের নামে ষোলো বৎসর খবরদারি প্রভুত্ব করেছেন, এই প্রভুত্ব আর বাংলাদেশে চলবে না। টের পাচ্ছেন না? পাচ্ছেন?
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মাত্র সাত থেকে নয় লক্ষ লোক বিনা পাসপোর্টে অবৈধভাবে বাংলাদেশে বাস করে ভারতে টাকা নেয়। আমরা যদি কালকে থেকে বাছাই করে সীমান্ত দিয়ে পার করে দিই, যাবেন না কোথায়? কোথা থেকে আয় হবে? ভিসা বন্ধ করছেন, স্বাধীন দেশ হিসেবে আমাদের মর্যাদায় লাগে, কিন্তু বলবো অনন্তকালের জন্য ভিসা বন্ধ রাখেন। দেখেন আপনাদের হসপিটালগুলো চলে কিনা, আপনাদের হোটেলগুলো চলে কিনা, কলকাতায় দুর্ভিক্ষ লাগে কিনা, ইতিমধ্যেই লেগে গেছে ব্যবসায়ীদের। সুতরাং এই ছোট্ট দেশ থেকে আপনারা যারা নেন, সারা পৃথিবীর মধ্যে আপনাদের বৈদেশিক মুদ্রা অর্জনের তৃতীয় স্থান বাংলাদেশ, মাত্র আঠারো কোটি লোক। আপনারা হেলথ খাচ্ছেন, রাজস্ব পান চৌষট্টি পার্সেন্ট বাংলাদেশ থেকে, মাত্র আঠারো কোটি লোক, আর আপনারা একশো কোটি চল্লিশ লক্ষ লোক, সেখান থেকে আপনি রেভিনিউ পান মাত্র ছত্রিশ পার্সেন্ট। আপনার ডাক্তাররা ডাক্তারি না করে হকারি করতে হবে, কলকাতা নিউ মার্কেটের দোকান সব বন্ধ হবে, খাবার হোটেল চলবে না, ঢাকার হোটেলে কুকুর ঘুমাবে। ধরুন বাংলাদেশ থেকে কতগুলি কুকুর আশ্রয় নিয়েছে, তারা খায়া তারা কুকুর করে আছে, এছাড়া আর কোনো বর্ডার নাই। সুতরাং ছোটবেলায় অবজ্ঞা অনেক করেছেন, আর দাদাগিরি করবেন না। আসুন বন্ধুর মতো হাত মিলান, আপনার স্বার্থ আমরা দেখব, কিন্তু আমাদের স্বার্থ বিসর্জন দেওয়া না।
আমাদের স্বার্থকে আপনার সম্মান করতে হবে। আমার তিস্তার ন্যায্য পানির হিস্সা দিতে হবে, এটা আমার অধিকার। আমাকে ফারাক্কার পানি দিতে হবে, এটা আমার অধিকার, এটা আমার কোনো আবদার না। আন্তর্জাতিক নদী আইন ব্যবস্থায় ভাটির দেশ পানির মালিক, আমরা ভাটির দেশ। আমাদের পানি আপনারা আটকে রাখছেন পানিতে মারার জন্য। আর আপনারা করিডোর চান, আমার বাড়ির উপর রাস্তা চান, কত কিছু চান, এটা আপনাদের আবদার, এটা আপনাদের অধিকার না।